আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছে উপজেলা নির্বাচন, বিএনপি নিয়ে সরকারের নতুন পরিকল্পনা কি শুরু হয়েছে দেখুন। সামনে আরো অনেক কিছুই হবে। উপজেলা নির্বাচনে বিএনপিকে আনার নানান ধরনের চেষ্টা, সে চেষ্টা শুরু এবং চেষ্টা শুরুর ইঙ্গিত। দর্শক, এই সরকারের পরিকল্পনা তো দীর্ঘমেয়াদী, বিভিন্নভাবে বিএনপিকে নির্বাচনে এনে ছ্যাঁকা দেওয়া বা বিএনপিকে নির্বাচনে এনে গণতন্ত্র আছে, বিএনপির জনপ্রিয়তা নেই, বিএনপিকে জনগণ প্রত্যাখ্যান করে, নির্বাচনে হেরে যাবে সেই ভয়ে বিএনপি নির্বাচনে আসছে না, মানে এগুলো দেখানোর নানা রকম চেষ্টা সরকার এখনও করে যাচ্ছে। এমনকি সরকার আরেকটা বিষয় করার চেষ্টা করবে বা করছে তাদের নতুন পরিকল্পনার অংশ হিসেবে, যে বিএনপি কেন গত 7 জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছে। এই সপক্ষে সরকার যেসব বয়ান ক্রিয়েট করার চেষ্টা করে তার মধ্যে একটা হচ্ছে বিএনপি জানে যে নির্বাচনে আসলে তারা হেরে যাবে, এ কারণে তারা নির্বাচন আগেভাগেই বয়কট করেছে। তো এখন উপজেলা নির্বাচনে বিএনপিকে সরকার আনতে চায়। কেন আনতে চায়? যদিও আমরা বলেছি উপজেলা নির্বাচনে বিএনপির আসা উচিত, বিএনপিকে পরাজিত করে দেওয়া হলে কারচুপি হলেও আসা উচিত, কারণ এই কারচুপি দেখানো অথবা এই নির্বাচনের প্রচার প্রচারের মাধ্যমে জনসম্পৃক্ত হওয়ার সুযোগ, সরকার যে স্থানীয় সরকার নির্বাচনও ভয়ানক কারচুপি করে সেটা দেখিয়ে জনগণকে আরও বেশি ক্ষুব্ধ করে তোলার অংশ হিসাবে বা কৌশলের কারণেও বিএনপির উচিত উপজেলা নির্বাচনে আসা। কিন্তু সরকার চায় ভিন্ন জিনিস। সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে, এরপর দেখবেন আওয়ামী লীগ নিজেরাও নানানভাবে বলবে যে বিএনপি আসুক নির্বাচনে, আসলে কি সুযোগ সুবিধা দেওয়া যায়, বিএনপির কি কথাবার্তা, এগুলো আমরা শুনবো, নানান কথাবার্তা বলবে, আমরা এখানে ইঙ্গিত পাচ্ছি। কেন? ওই যে বিএনপিকে নির্বাচনে এনে তারপরে সরকার দেখাবে যে এই যে এনে পরাজিত করে দিবে, আর সুষ্ঠু নির্বাচন হলে বিএনপির ভূমিধস বিজয় হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এজন্যে সুষ্ঠু নির্বাচন হতে দিবে না, হলেও অল্প কয়েক জায়গায়, অথবা প্রথম দিকে একটু সুষ্ঠু করে তারপরে ব্যাপকভাবে কারচুপি করে নিয়ে যাবে, তারপর আওয়ামী লীগ তাদের পুরনো প্রোপাগান্ডা চালাবে, এই যে পরাজিত হয়েছে এই ভয়েই তারা আসে না। বিএনপি আবার যদি দেখে উপজেলা নির্বাচনে এসে যে ব্যাপক কারচুপি হচ্ছে, তাহলে নির্বাচন বর্জন করবে বিএনপি, উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়াবে। তখন সরকার আবার বলতে পারবে যে এই যে সরে দাঁড়াচ্ছে, জনপ্রিয়তা নাই, মাঠ দখল রাখতে পারে, নানান কথাবার্তা। সেরকম পরিকল্পনার ইঙ্গিত আমরা পাচ্ছি। দর্শক, 9 মার্চ 233টি নির্বাচন, বিএনপিকে অংশ নেওয়ার আহ্বান জানাবে ইসি। তো এই যে ইসি জানাবে, এই ইসি কি আলাদা কিছু না, এটা সরকারের পরিকল্পনায় তারা কাজ করে। সরকারের বা আওয়ামী লীগের প্রেসক্রিপশনের বাইরে এই ইসি কিছুই করতে পারে না। এজন্যে ইসি বিএনপিকে আহ্বান জানাবে, এটাকে আমরা বলতে চাই যে সরকার আহ্বান জানাতে বলেছে, ইসি আহ্বান জানানোর পর সরকারও আহ্বান জানাবে, অথবা বিএনপির স্থানীয় সরকার নির্বাচন কেন্দ্রে কোনো দাবি দেওয়া থাকলে সেটা বিবেচনারও চেষ্টা করবে ইসি, একথাও বলবে বিএনপিকে। সারা দেশে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদের সাধারণ ও উপনির্বাচন সহ মোট 233টি নির্বাচন অনুষ্ঠিত হবে 9 মার্চ। এ নির্বাচনে বিএনপি সহ, এটা আপাতত সিদ্ধান্ত, পরবর্তীতে পরিবর্তন হলেও হতে পারে। এ নির্বাচনে বিএনপি সহ বিরোধী দলগুলোকে অংশ নেওয়ার আহ্বান জানাবে নির্বাচন কমিশন ইসি। এখন সরকারের ঘনিষ্ঠ মিত্র চরমোনাই তো নির্বাচনে অংশগ্রহণ করবে, অতএব 7 জানুয়ারির মতো একেবারে ভোটারবিহীন হবে না জাতীয় নির্বাচনের মতো, কিছুটা উত্তাপ থাকবে সেটা বোঝা যায়। আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সচিব জাহাঙ্গীর আলম কথা বলেন। এই জাহাঙ্গীর আলম সাহেব ব্যতিক্রমী লোক, খুব ভেড়ামোলা লোক। জাহাঙ্গীর আলম সাহেব নির্বাচন কমিশন সচিব, এর মানে আরো সহজ ভাষায় বললে তিনি কিন্তু যেটাকে বলা হয় ক্লার্ক বা কেরানি, নির্বাচন কমিশনের কেরানি। কিন্তু তিনি এমনভাবে কথা বলেন, এমনভাবে অ্যাক্ট করেন, মনে হয় যেন তিনি নির্বাচন কমিশনের নীতি নির্ধারক। এমনকি প্রধান নির্বাচন কমিশনের কথাও পাত্তা দেন না, এরকম ঘটনা শুনেছি। প্রধান নির্বাচন কমিশনার বলেছে সাংবাদিকদের ব্রিফ করতে, তিনি ব্রিফ করেননি। মানে তিনি কাউকে পাত্তা দেন না, তিনি এতটাই পাওয়ারফুল, এতটাই আওয়ামী লীগ, এতটাই পাওয়ারফুল, এর অর্থ হচ্ছে এতটাই আওয়ামী লীগ, সবাই আওয়ামী লীগ, তার মধ্যে কে কত বেশি আওয়ামী লীগ, যে সামনের দিনগুলোতে দেখবেন এই নির্বাচন এই যে সচিব, তিনি পরবর্তীতে নির্বাচন কমিশনার এবং সিইসি হলেও অবাক হব না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচনগুলোতে সাধারণত স্থানীয় জনগণ অংশগ্রহণ করে থাকেন, তাহলে জাতীয় নির্বাচনে কি বিদেশি জনগণ অংশগ্রহণ করে থাকেন? একই জনগণ অংশগ্রহণ করেন, সব জায়গায় তো একই কথা, আলাদা কিছু না। যেখানে দলীয় প্রতীক থাকলেও হয়, না থাকলেও হয়, তাহলে দলীয় প্রতীকের সিস্টেমটা চালু কেন করেছে? এর মানে আওয়ামী লীগের সুবিধা মতো যখন যা মন চায়, মগের মূল্য, দলীয় প্রতীক মন চেয়েছে ইনকর্পোরেট করে দিয়েছে আইনে, এখন দলীয় প্রতীক মন চেয়েছে দিবে না, দিবে না, মানে তাদের জন্য যেটা সুবিধাজনক। অথচ দলীয় প্রতীক সিস্টেম যখন করা হয় স্থানীয় সরকার নির্বাচনে, তখন নাগরিক সমাজ এর তীব্র বিরোধিতা করেছিল। বিএনপি সহ বিরোধীরা যেহেতু বারবারই বলেছে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, আমরা দেখেছি পত্রিকায়, তারপরও কমিশনের পক্ষ থেকে আমরা সবাইকে অনুরোধ জানাবো যাতে সবাইকে সবাই নির্বাচনে আসে, এই অনুরোধ জানাবে বিভিন্নভাবে, আমি জানি চিঠি দিবে, চিঠি দিয়ে অনুরোধ জানাবে, আপনার দাবি দেওয়া কি সেটা শুনবে, একথাও বলবে চিঠিতে। সে আকাশ বাতাস সাক্ষী রেখে যে চিঠি দিয়েছিল, সেই নির্বাচন কমিশনের চিঠি কোনো অনুরোধ, এটা আর একটা সার্কাস ছাড়া কিছুই হতে পারে না। এই অনুরোধের কোনো কার্যকারিতা নেই। যদিও বিএনপি নির্বাচনে আসতে পারে, সেটা ইসিকে আলাদাভাবে বলে টলে আসার কিছু নেই, কারণ ইসি আওয়ামী লীগের প্রেসক্রিপশনের বাইরে কিছু করবে না। অতএব বিএনপি যদি নির্বাচনে আসে, এই ইসিকে একেবারে আওয়ামী ইসি মনে করেই একটা লড়াইয়ের অংশ হিসাবে আসতে হবে এবং বিএনপি সেটাই মনে করে। তিনি বলেন, সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদের সাধারণ উপনির্বাচন ইভিএম এবং বাকিগুলো স্বচ্ছ ব্যালট বক্স এবং ব্যালট পেপারে অনুষ্ঠিত হবে। সিটি কর্পোরেশন একটি, সিটি কর্পোরেশন শূন্য পদে 4টি, পৌরসভা সাধারণ নির্বাচন 3টি, পৌরসভার শূন্য পদে উপনির্বাচন 15টি, ইউনিয়ন পরিষদের সাধারণ নির্বাচন 13টি, ইউনিয়ন পরিষদের শূন্য পদে উপনির্বাচন চেয়ারম্যান সাধারণ সদস্য সংরক্ষিত নারী আসন 190টি, জেলা পরিষদের শূন্য পদে, যাই হোক এগুলো তো আর মূল বিষয় না, অনেকগুলো হবে। ইসি সচিব বলেন, ঘোষিত তফসিল অনুযায়ী এই 233টি নির্বাচন রিটার্নিং অফিসে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন 13 ফেব্রুয়ারি, মনোনয়নপত্র যাচাই বাছাই 15 ফেব্রুয়ারি, রিটার্নিং অফিস থেকে বাতিল হওয়া প্রার্থীর আপিল নিষ্পত্তি করা হবে 19 ও 20 ফেব্রুয়ারি, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 22 ফেব্রুয়ারি, প্রতীক বরাদ্দ 23 ফেব্রুয়ারি আর 9 মার্চ সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। যাই হোক, এই ভোটের দিকে জনগণের দৃষ্টি, বিশেষ করে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে উপনির্বাচন হবে আপনারা জানেন, ইত্যাদি ইত্যাদি। তো এগুলোতে কি করে কিভাবে কি এটা দেখার বিষয়। নিঃসন্দেহে বিএনপি এবং বিরোধী দলকে নিয়ে সরকারের নতুন একটা ফাঁদ আছে, যাতে তাদের প্রোপাগান্ডা অব্যাহত রাখতে পারে।